দুধ চা কেন খাবেন না? দুধ চা খেলে আপনার শরীরে আপনার কী কী ধরনের সমস্যা হয়? আমরা সচরাচর দেখি যে লাল চাটা খুবই কম মানুষই খায়, পান করি, কিন্তু দুধ চাটা আমরা সবচেয়ে বেশি পান করে থাকি। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে দুধ চার মধ্যে আপনার দুধ থাকবে, চিনি থাকবে, এখানে চা থাকবে, চা বিভিন্ন কালারের এটাকে সুন্দরভাবে প্রসিডিওর করে থাকবে, অনেক বেশি সময় ধরে এটাকে উত্তপ্ত করা হবে, এই জন্য আমাদের কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমরা বেশি পান করে থাকি। কিন্তু এই যে দুধ চা আপনি প্রতিনিয়ত খেয়ে যাচ্ছেন, এতে করে কিন্তু ফিউচারে আপনার বিভিন্ন ধরনের জটিল রোগ বা জটিল সমস্যা আপনার মধ্যে সৃষ্টি করে নিতেছেন। কীরকম? যেমন আপনি দীর্ঘদিন যদি আপনি দুধ চা পান করে যান, সবচেয়ে বড় যে মারাত্মক রোগটা হতে পারে সেটা হচ্ছে আপনি স্ট্রোকের আক্রান্ত হতে পারেন। কিভাবে স্ট্রোক হবে? দুধ চা যদি দীর্ঘদিন খেয়ে যান তাহলে আমাদের মাথার ব্রেনের মধ্যে যে নার্ভ ভেসেলগুলো রয়েছে, সেই ভেসেলগুলোতে চর্বি জমে চিকন হয়ে যায়। হাড়ের যে ভেসেল রয়েছে, হাড়ের মধ্যে যে রগ রয়েছে বাংলা ভাষায়, সেই রগের ভিতরে চর্বি জমে, দেন আপনি স্ট্রোক করতে পারেন, হার্ট অ্যাটাক হতে পারে ইত্যাদি। এছাড়া মারাত্মক রোগ হতে পারে দুইটা, যেমন হচ্ছে আপনার প্রেশার অনেক বেড়ে যেতে পারে, ডায়াবেটিস হতে পারে, তো এই তো হয়। ছোটোখাটো কিছু রোগ হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার গ্যাস হতে পারে, আপনার রাতে ভালো লাগবে না, টেনশন টেনশন ফিল হবে, টেনশন হবে, অস্থিরতা লাগবে, পেট ফাঁপা থাকবে, পায়খানা অনেক কঠিন হয়ে যেতে পারে ইত্যাদি সমস্যাগুলো হয়। তাহলে আমরা যদি চা প্রেমিক হয়ে থাকি, যেমন বাংলাদেশে আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, এরা কিন্তু আমরা চা প্রেমিক, চা অনেক বেশি পান করে থাকি। তাহলে অল্টারনেটিভ হিসাবে আমরা কোনটা খাবো, কোনটা খেলে আমাদের ক্ষতি হবে না, সেটা হচ্ছে আপনি লাল চা খেতে পান করতে পারেন। তারপরে হচ্ছে গ্রিন টি। গ্রিন টি আপনি প্রচুর পরিমাণে পান করুন, কোনো ক্ষতি হবে না, তবে অতিরিক্ত পান করা যাবে না, একটা লিমিটের ভিতরে। প্রতিদিন আপনার 2 থেকে 3টা গ্রিন টি খেতে পারেন, 2 থেকে 3টা লাল চা পান করতে পারেন। এটা করে কিন্তু আপনার স্বাস্থ্য ভালো রাখবে, কোনো সমস্যা হবে না। কিছু সিমটম হচ্ছে এরকম, যেমন অনেকে বলে যে আমার খাবারের পর একটা দুধ চা খেতে হয়, তাহলে আমার শরীরটা ভালো লাগে। আবার অনেকে বলে যে আমি দিনে যদি 4-5টা দুধ চা না খাই তাহলে আমার শরীরটা ভালো লাগে না, ম্যাচ ম্যাচ করে শরীর, আমার লাল চাটা বা দুধ চাটা যদি আমি পান করি তাহলে আমার শরীরে একটা এনার্জি পাই। অনেকে দেখবেন ক্ষুধামন্দা সৃষ্টি হয়ে গেছে, কীরকম? এই দুধ চা খাইতে খাইতে তার খাবারের প্রতি অনীহায় চলে গেছে, সে ক্ষুধামন্দাতে চলে গেছে। সো অবশ্যই আমি বলবো এই মারাত্মক হার্টের রোগ, ডায়াবেটিস, স্ট্রোক থেকে বাঁচতে লাল চা প্রচুর পরিমাণে খান, গ্রিন টি খেতে পারেন। আপনার দুধ চা একেবারে স্টপ করে দিতে হবে। যদি একবারে স্টপ করতে না পারেন তাহলে আস্তে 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 সেটাকে কমিয়ে লেভেল জিরোতে নিয়ে এসে এগুলো বাদ দিয়ে দিন। চা প্রেমিক ঠিক আছে, কিন্তু অতিরিক্ত পরিমাণে যদি আপনি দুধ চা পান করেন সেটা কিন্তু আপনার ফিউচারের জন্য অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। অনেকের ওয়েটও বেড়ে যায়, অনেকের অনেক বেশি চর্বি হয়। সো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে অবশ্যই আপনাকে একদম বাদ দিতে হবে দুধ চা। ধন্যবাদ।